আজ ৭ আগস্ট ২০২৫ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। এক বছরে মর্গে পড়ে আছে ছয়জন, পরিচয় মেলেনি, অজ্ঞাত হিসেবে আজ দাফন হবে। যুক্তরাষ্ট্রের সেনা ঘাঁটিতে গোলাগুলি। ঐক্যবদ্ধ থাকুন, মুখ দেখাদেখি যেন বন্ধ না হয়, তারেক রহমান। শহীদ আহতদের পরিবারের জন্য ৫৫০ কোটি টাকার প্রকল্পের প্রস্তাব, দেওয়া হবে প্রশিক্ষণ ও ঋণ। দুর্ঘটনায় নিহত একই পরিবারের সাতজনের দাফন সম্পন্ন, কাঁদছে পুরো গ্রাম। তফসিলের আগে এসপি ওসিদের বদলি হবে লটারির মাধ্যমে, স্বরাষ্ট্র উপদেষ্টা। গুজবে বিব্রত হাসনাত সার্জিসরা, হোটেল পরিবর্তন করছেন তারা। জাতীয় নির্বাচন আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টা কার্যালয়ের চিঠি। ভারতের উপর আরও ২৫% শুল্ক আরোপ করলেন ট্রাম্প। ব্রিটিশ এমবিই খেতাব পেলেন মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক।